দিনের বেলা যে খাবারগুলো অমৃতের সমান, কিন্তু রাতের বেলা সেই খাবারগুলো খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে ততটাই ক্ষতিকারক। কিভাবে এবং কি সেই খাবার, চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. Dietitian থেকে শুরু করে চিকিৎসকরা সবাই কিন্তু শাকসবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই শাকসবজি আমাদের শরীরের পক্ষে যেমন ভালো, তার পাশাপাশি কিন্তু ওজন কমাতেও সাহায্য করে। এই লিফি ভেজিটেবলসে থাকে প্রচুর পরিমাণে সেলুলোজ নামক এক প্রকার ফাইবার, যা কিন্তু হজম করতে বেশ খানিকটা সময় লাগে। তাই এই সবজি দিনের বেলা খাওয়া যতটা ভালো, কিন্তু রাত্রিবেলা খেলে কিন্তু শারীরিক নানান সমস্যা হতে পারে। এই রাতের বেলা শাকসবজি খেলে কি হতে পারে জানো? রাতের বেলা শাকসবজি খেলে আমাদের বাত দোষ বাড়ে। এই বাত দোষ হচ্ছে আমাদের হজমের গোলমাল হয়, আমাদের কম ঘুম হয়, ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়, তার পাশাপাশি জয়েন্ট পেন হতে পারে। এছাড়া কিন্তু নার্ভের সমস্যাও পর্যন্ত হতে পারে। এরপরে যার কথা বলবো সেটা হলো স্যালাড। এই স্যালাড খাওয়া যে ভালো সেটা কিন্তু ডায়েটিশিয়ান থেকে শুরু করে চিকিৎসকরা পরামর্শ দিয়েই থাকেন। কারণ ধরো যারা দীর্ঘদিন ধরে কনস্টিপেশনের সমস্যায় ভুগছে বা ডায়াবেটিসের সমস্যায় রয়েছে বা যারা ওজন কমাতে চাইছে তাদের জন্য কিন্তু স্যালাড খুবই ভালো একটি খাবার বলা যায়। কিন্তু তোমরা কি জানো এই স্যালাড সকালবেলায় খাওয়া সবচেয়ে ভালো, রাতের বেলা খেলে কিন্তু সেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। তার কারণ হচ্ছে এই স্যালাডে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, আর ফাইবার যেহেতু হজম করতে বেশ খানিকটা টাইম লাগে, তাই রাতের বেলা কিন্তু একটু শারীরিক প্রবলেম হয়েই থাকে। আর বিজ্ঞানীরা এক্ষেত্রে বলছেন রাতের বেলা বা বিকেল বেলার পর থেকে কিন্তু আমাদের ডাইজেস্টিভ পাওয়ার একটু একটু করে কমতে থাকে এবং রাতের বেলা প্রায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে যায়। তাই রাতের বেলা স্যালাড খেলে সেটা কিন্তু আমাদের শারীরিক সমস্যার কারণ হতে পারে। এরপরে যে খাবারটার কথা বলবো সেটা হলো টক দই। এই টক দই যে আমাদের শরীরের পক্ষে ভালো সেটা তো আমরা কম বেশি সবাই জানি। আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দিতে সাহায্য করে, আমাদের হজম ক্ষমতা বাড়িয়ে দেয়, তার পাশাপাশি কিন্তু ওজন কমাতেও সাহায্য করে এই দই। এই দইতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট, ক্যালসিয়াম এবং ফসফরাস। এগুলো থাকার ফলে কিন্তু একটু হজম করতে দেরি হয়, তাই সকাল বা দুপুরের দিকেই কিন্তু দই খাওয়া ভালো। আর বিকেলের দিকে যেহেতু হজম ক্ষমতা আমাদের কমে যায়, তাই সেক্ষেত্রে রাতের দিকে দই খেলে কি হয়, আয়ুর্বেদিক মতে যদি কফ দোষ বেড়ে যায় তাহলে কি হবে, আমাদের ঠান্ডা লাগার সমস্যা হবে, সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি সমস্যা হতে পারে। এছাড়া সাইনোসাইটিসের মতো সমস্যাও কিন্তু বেড়ে যেতে পারে। তাই রাতের দিকে দই না খাওয়াই ভালো।
এরপর যে খাবারের কথা বলবো সেটা হলো স্প্রাউটস। এই স্প্রাউটসে আছে প্রচুর পরিমাণে protein, carbohydrate, fat, vitamins, minerals. এই জন্য কিন্তু স্প্রাউটসকে একটা সুপার ফুডও বলা হয়ে থাকে। কিন্তু এই সকালের দিকেই কিন্তু এই খাবারটি খেতে হবে, তার কারণ যেহেতু রাতের দিকে হজম ক্ষমতা কমে যায়, তাই কিন্তু এই স্প্রাউট সহজে হজম হবে না। আর এইসব পুষ্টিগুণ কিন্তু হজম হতে বেশ খানিকটা সময় লাগে, তাই রাতের দিকে কিন্তু স্প্রাউটস না খাওয়াই ভালো। এবার সবশেষে যার কথা বলবো সেগুলো হলো ফল। ফল তো আমরা সবাই জানি যে ওয়েট লসে সাহায্য করে এবং ফল খেলে আমাদের শরীরে নানানভাবে উপকারে আসে, কারণ ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার, মিনারেলস, যা আমাদের শরীরের জন্য উপকারী। অনেকেই ওয়েট লসের জন্য রাতের বেলা
ফল খেয়ে নেয়, তবে রাতের বেলা ফল না খাওয়াই ভালো।
কিন্তু তোমরা কি জানো এই ফলের মধ্যে রয়েছে ফ্রুক্টোজ এবং ফাইবার, যা হজম হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আর এই রাতের বেলা ফল খেলে কি হবে, এই আনডাইজেস্টেড অবস্থায় যখন সেই জিনিসগুলো আমাদের পেটে থাকবে তখন সেটা কিন্তু হজমের উপরও প্রভাব ফেলবে, এছাড়া মেটাবলিজমের উপরও খারাপ প্রভাব ফেলতে পারে। তাই রাতের দিকে যতটা সম্ভব কিন্তু এই ফল থেকে এড়িয়ে যাওয়াই ভালো। তোমরা সকালে হোক দুপুরের মধ্যে ফল খাওয়াটা সেরে নিলেই ভালো হয়। তাহলে দেখলে তো যেসব খাবার আমরা জানি healthy food, সেগুলো সকালের দিকে খাওয়া কতটা ভালো, এগুলো কিন্তু রাতের দিকে খেলে তোমাদের শারীরিক সমস্যাই বাড়বে উপকারের থেকে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।